আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। তো এই যে আমাদের পাহাড়ি এলাকা, পাহাড়ি বন জঙ্গল। তো এই যে পাহাড়ি বনের মাঝপথ দিয়ে রাস্তা। তো এর মধ্যে ওই ছেলে, তোমরা এদিকে কি করো? দেখেন এই যে দুইটা ছেলে, পাহাড়ি ছেলে।
বাইরে থেকে আসলাম, বাসা থেকে
হ্যাঁ হ্যাঁ,
বাসা থেকে আসলাম।
বাসা থেকে আসলাম।
তোমাদের বাড়ি কি এদিকে?
জি,
জি, এই
কোথায়?
এই যে সামনেই।
যে সামনে।
এই সামনে জঙ্গলের ভিতরে?
না, ওদিকে এই যে
ওদিকে আছে, ওদিকে।
হ্যাঁ,
এই তিনমুড়া,
তিন
তিন মুড়া বাসা।
তিনমুড়া আমাদের। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কি সাহস, রাস্তা দিয়ে মোটর সাইকেল নিয়ে যাইতেছি, এর মধ্যে দুটা ছেলের সাথে দেখা হলো, এই জঙ্গল দিয়ে এদিক থেকে আসতেছে। এটা হলো মানে ওদের যাতায়াতের রাস্তা। তো দেখি তাহলে তোমাদের নাম কি? তোমার নাম কি?
আমার নাম জাইদুল।
আর তোমার নাম কি?
সিয়াম।
করো তোমরা?
পড়ালেখা করি।
পড়ালেখা করো?
জি।
ও আচ্ছা ঠিক আছে, দেখি আগে আগে যাও, কোন দিক দিয়ে যাওয়া লাগে তোমাদের বাড়ি। তো তো এই যে এই পাহাড়ি দুইটা ছেলে, ওদের বাসা হলো এদিকে। দেখেন চতুর্দিকে বন জঙ্গল, চতুর্দিকে বন জঙ্গল। এই জঙ্গলের ভিতরে এদের নাকি ঘর, আর এটা হচ্ছে তাদের যাতায়াতের রাস্তা। আর এখন <clears throat> ইফতারের আগ মুহূর্ত, কয়টা বাজে? পাঁচটা বায়ান্ন বাজে, ধরতে গেলে সন্ধ্যা। এই সন্ধ্যার দিকে এই রাস্তা দিয়ে মানে যাতায়াত করতেছে। এই তোমরা যে দিক দিয়ে যাতায়াত করো, তোমরা ভয় পাও না?
না না না, অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে।
অবশ্যই
যদি শিয়াল টিয়াল আসে?
না, শিয়াল আছে,
না, শিয়াল আসে না।
হ্যাঁ,
না,
শিয়াল আছে
আবার গেঞ্জির মধ্যে কি লেখা, মেসি। ও, তো এই যে এটাই হচ্ছে ওদের বাড়িতে যাওয়ার যাতায়াতের রাস্তা। এখান থেকে আর কত দূর? হ্যাঁ,
সামনেই।
সামনে।
সামনেই।
ও ওই যে বাঁশ গাছ দেখতেছেন না?
জি, বাইরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কই কই?
ও নই,
ওই যে, ওই যে বাসা।
ওই যে ওই যে ওই যে বাঁশ গাছ দেখতেছেন না ওদিকে?
হ্যাঁ হ্যাঁ, ওদের বাসায় এই জঙ্গলের এই রাস্তা দিয়ে যাওয়া লাগে, বাঁশ ঝাড়ের ভিতরে। তো যাই হোক, আপনাদেরকে এই যে পাহাড়ের প্রাকৃতিক দৃশ্যটা আমি দেখাচ্ছি। যদি শিয়ালে ধরে?
শিয়ালে ধরে না,
হ্যাঁ,
শিয়ালের।
শিয়াল ধরে না।
শিয়ালে ধরবো না না। তো দেখেন কতটুকু সাহস বুকে থাকলে এই সন্ধ্যাবেলায় এই জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা যাতায়াত করতেছে।